এই যে দেখেন, এটা কিন্তু বিশাল সাইজের একটা ওয়াল ডেকোরেশন। এটার সাইজটা আছে 57-58 ইঞ্চি পাশে, আর উচ্চতা আছে হচ্ছে 30 ইঞ্চি। এটার অনেকে মনে করবে যে 24 ক্যারেটের গোল্ড, কত সুন্দর ঢেউ ঢেউ ডিজাইন করা। এটা আপনার মাত্র 6 পিস আছে স্টক। আর এটার মেশিন গ্যারেন্টি হচ্ছে 5 বছরের, কালার গ্যারেন্টি 10 বছরের। এই যে দেখেন, এটা কিন্তু বিশাল সাইজের, 60 ইঞ্চি সাইজ এটা, আর উচ্চতা হচ্ছে আপনার 30 ইঞ্চি। এটা ব্ল্যাক এর মধ্যে এসএস কালারের, এটার স্টক অনলি 3 পিস আছে। তারপরে সেকেন্ড থাকবে আমাদের কিছু ওয়াল ডেকোরেশন ছোটর মধ্যে, একটু মেটালের মধ্যে এগুলো। এই যে দেখেন, এই আরেকটা কালেকশন আছে, এটা কিন্তু ভালোই সাইজ ভাই। এই যে দেখেন।
জি, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি রাকিব এন্টারপ্রাইজে ওয়াল ডেকোরেশনের আইটেম দেখার জন্য। এখানে আপনারা দেখতে পাচ্ছেন হাই কোয়ালিটির একটা ওয়াল ডেকোরেশন। তো চলুন এই আইটেমগুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই আইটেমগুলো দেখতে দেখতে আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিউয়ার হয়ে থাকেন অথবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে আমরা কথা বলবো রাকিব ভাইয়ের সাথে। আসসালামু ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসায় বরাবরের মতো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
জি, তো আজকে আপনি কি দেখাচ্ছেন ভাইয়া?
ভাই আমার সামনে অরিজিনাল এসএস এর, যারা একটু এক্সপেন্সিভ, যে আপনার বাসায় 50টা জিনিস না রাখে একটা জিনিস রাখতে চান, একদম লিমিটেড স্টকের নিজস্ব কোম্পানি থেকে কাস্টমাইজ করে বানায় আনা প্রোডাক্ট, সেগুলোই আজকে থাকবে ভিডিওতে।
জি জি
আর এগুলা কোথা থেকে পাবেন আপনারা, আমার শোরুম লোকেশনটা একটু কাইন্ডলি আমি দেখাই দিই অডিয়েন্সকে।
জি জি
এই যে new market city complex, shop number 71, Biswas builders, ground floor, new market, Dhaka 1205। এই মার্কেটটা হচ্ছে কাঁচা বাজার, নিউ মার্কেট কাঁচা বাজারের সামনে যে বড় বিল্ডিংটা আছে ওইটার নিচে। আর এটা হচ্ছে আমার ফেসবুক পেজ রাকিব এন্টারপ্রাইজ 01, এটাতে ভিজিট করলে সব প্রোডাক্টের ইন্ডিভিজুয়াল ছবি আপনারা দেখতে পারবেন। আর এখানে দুইটা কন্ট্যাক্ট নাম্বার আছে, দুইটাতেই ইমো হোয়াটসঅ্যাপ আছে। আপনারা যারা আমার সাথে যোগাযোগ করতে চান এই দুইটা নাম্বারে যোগাযোগ করে আমার সাথে যোগাযোগ করতে পারেন। এই দুইটা নাম্বার ব্যতীত আমার কোনো কন্ট্যাক্ট নাম্বার নেই।
জি,
আর বর্তমানে ভিডিও অনেক কারচুপি হচ্ছে, তো আপনারা একটু ভালোভাবে ফোনে কথা বলে শুনে তারপরে প্রোডাক্ট পারচেজ করবেন। আর আমি এবার কথা আর না বাড়াই প্রোডাক্টে চলে যাই। এই যে দেখেন, এটা কিন্তু বিশাল সাইজের একটা ওয়াল ডেকোরেশন। এটার সাইজটা আছে 57-58 ইঞ্চি পাশে, আর উচ্চতা আছে হচ্ছে 30 ইঞ্চি এটার।
যেটা অনেক বড়।
এই যে দেখেন, এটা অরিজিনাল এসএস এর ভাই, অনেকে মনে করবে যে 24 ক্যারেটের গোল্ড, ঠিক আছে জি ভাই।
জি জি, একদম জল জল করছে, গ্লস দিচ্ছে ভাইয়া।
আর এটা কালার গ্যারান্টি আছে 10 ইয়ার্স এর ভাই, 10 ইয়ার্স এর।
10 ইয়ার্স এর মধ্যে কালার যাবে না।
এর মধ্যে কিছু হলে আপনারা রিটার্ন করতে পারবেন, ক্যাশ মেমোতে লিখে দিব। কারণ এটা এসএস ভাই, এটা মেটাল না।
মেটাল না, তো সে কারণে এটার কালারটা আমরা 100% কনফিডেন্টলি আপনাদেরকে গ্যারান্টি দিতে পারতেছি।
জি,
আর মেনলি হচ্ছে প্রাইস, অডিয়েন্স কিন্তু প্রাইস চায়। এটার প্রাইস থাকবে 16,500 টাকা, অনলি 16,500 টাকায় আপনারা পাবেন।
16,500। জি
আর এটা লিমিটেড স্টক, এক পিসই আছে এটা, সেকেন্ড কোনো কপি আমার কাছেও নাই, আর কোথাও পাবেনও না আপনারা, ঠিক আছে? এক পিস স্টক আছে। এটা সোজা করে লাগানো যাবে, পাতালে করে লাগানো যাবে, বাঁকা করে লাগানো যাবে, সবভাবে লাগাতে পারবেন আপনি চাইলে। তারপরে হচ্ছে সেকেন্ড থাকবে এটারই একটা ঘড়ির কালেকশন। এটা এত পরিমাণ বড় যে আমার এই দেখা যায় না, ঠিক আছে ভাই, অনেক বড় সাইজের।
জি, এটা অনেক বড়।
কারণ অনেকের ভাই এরকম বিশাল সাইজের একটা দেয়াল আছে, ঠিক আছে?
জি
তো মনে করেন একটা দেওয়ালের ওয়াল ডেকোরেশন লাগাতে যায়, যেমন এই যে দেখেন আমার পিছনেও কিন্তু অনেক কালেকশন আছে, তো অনেকে কিন্তু দেওয়ালে লাগাতে চায় এগুলো, সেজন্যই কালেকশন।
জি
তারপরে এই যে দেখেন এই সেম অ্যাসেসের মধ্যে একটা ঘড়ি আছে, এটার স্টক আছে আমাদের 6 পিস। কেউ যদি হোলসেলের জন্য নিতে চান নিতে পারবেন, দোকানে বিক্রির জন্য। আবার কেউ যদি চান যে বাসা বাড়িতে লাগানোর জন্য, তারাও নিতে পারবেন। এই ঘড়িটার প্রাইস পড়বে মাত্র 8,500 টাকা। দেখেন কত সুন্দর ঢেউ ঢেউ ডিজাইন করা। এটা আপনার মাত্র 6 পিস আছে স্টক। আর এটার মেশিন গ্যারেন্টি হচ্ছে 5 বছরের, কালার গ্যারেন্টি 10 বছরের।
জি
এটার প্রাইস পড়বে মাত্র 8,500 টাকা।
জি।
ইনসাইড ঢাকাতে আমাদের ক্যাশ অন ডেলিভারি, আউটসাইড ঢাকাতে হচ্ছে আমাদের মিনিমাম 500 অ্যাডভান্স করে আপনি অর্ডার কনফার্ম করতে হবে। তারপরে সেকেন্ড একটা বিশাল সাইজের একটা ওয়াল ঘড়ি আছে ভাই, এই একই মেটেরিয়ালের ওয়াল ঘড়ি।
তারপর কোনটা দেখাচ্ছেন ভাইয়া?
এই যে দেখেন, এই যে দেখেন বিশাল সাইজের একটা ঘড়ি ভাই, এটা ঘুরানোই আমার জন্য কষ্টের।
তো অনেক বড়, অনেক বড় এটা ভিউয়ার্স আপনারা দেখ।
তারপর অডিয়েন্সকে ভাই দেখাইতে হবে, মানুষ কিন্তু খুঁজে কোথায় পাবেন বা কোথায় পাবো, সেই সন্ধানটা দেওয়ার জন্য আমাদের ভিডিও। এই যে দেখেন এটা কিন্তু বিশাল সাইজের, 60 ইঞ্চি সাইজ এটা, আর উচ্চতা হচ্ছে আপনি 30 ইঞ্চি, ঠিক আছে? আর ঘড়িটার গ্যারেন্টি হচ্ছে 5 বছরের মেশিন গ্যারেন্টি। একটা ঘড়িতে থাকে একটা মেশিন, নষ্ট হলে শুধু মেশিন নষ্ট হবে। ইনসাইড ঢাকা আউটসাইড ঢাকা আপনি যেখানে থাকেন জাস্ট একটা ফোন দিবেন, ভাই আমার ঘড়িটার সমস্যা হয়েছে, আমরা একটা মেশিন পাঠাই দিব। আপনার কষ্ট করে আমাদের শোরুমে এটা টাইনা নিয়ে আসতে হবে না, আপনি নিজে লাগাতে পারবেন।
জি,
আর এটা কালার গ্যারেন্টি আছে 10 বছর, কষ্ট করে পাঠাই দিবেন 10 বছরের আগে মালে কিছু হইলে। আর আপনারা যারা আমাকে ভালোবাসেন, আজকে কিন্তু আমি নতুন না ভিডিওতে, দীর্ঘ 8 বছর ধরে আপনাদের ভালোবাসা পেয়ে আসতেছি আজকে এই পর্যন্ত। তো যারা হচ্ছে আমাকে চেনেন, আমাকে ভালোবাসেন, আমার উপরে বিশ্বাস আছে, আর যারা নতুন ভাবে বিশ্বাস করে কিনতে চাচ্ছেন ইনশাল্লাহ প্রতারিত হবেন না। এখানে এটা একটা বিশ্বস্ত ভাই, এটা একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান।
একদম অথেন্টিক সব জিনিসগুলো পেয়ে যাবেন। জি
আর হচ্ছে বিশ্বাস বড় জিনিস, সেটা হচ্ছে কথা। আমিও কিন্তু নিজে এগুলো বানাই নাই, কোম্পানি থেকে আমিও বুঝে কিনে নিয়ে আসছি, আর সেজন্য এরকম বড় মুখে 10 বছরের কালার গ্যারান্টি দিতে পারতেছি।
জি,
এটার প্রাইস পড়বে মাত্র 12,500 টাকা। এই যে দেখেন 12,500, স্টক এক পিস আছে।
অনেক বড় এটা,
তারপরে হচ্ছে এই ঘড়িটা, এটার আমাদের স্টক আছে 3 পিস, ছটফট অর্ডার করতে হবে ভাই। এটা ব্ল্যাক এর মধ্যে এসএস কালারের, এটার স্টক অনলি 3 পিস আছে, ছটফট অর্ডার করতে হবে ভাই।
এটা তো অনেক সুন্দর এটা, কালোর কারণে আরো বেশি সুন্দর লাগছে,
এটা আপনার খুবই প্রিমিয়াম একটা ঘড়ি, এটা একদম ন্যাচারাল লাগে ভাই, একদম ন্যাচারাল। এই যে দেখেন আপনার দেওয়ালে যখন লাগাবেন কেমন লাগবে দেখেন।
অনেক সুন্দর লাগছে।
এটার প্রাইস পড়বে আমাদের 8,800 টাকা ভাই।
জি
8,800 টাকায় আপনি এরকম প্রিমিয়াম অ্যাসেসের একটা ঘড়ি পেয়ে যাবেন। আর এই মেশিনটা গ্যারান্টি থাকবে 5 বছরের।
জি,
মাত্র 8800 টাকায় পেয়ে যাবেন এটা। তারপরে সেকেন্ড থাকবে আমাদের কিছু ওয়াল ডেকোরেশন ছোটর মধ্যে, একটু মেটালের মধ্যে, এগুলো থাকবে 4550 টাকা, অনলি 4550 টাকা। এই যে দেখেন এই আরেকটা কালেকশন আছে 4550 টাকা। তারপরে হচ্ছে এই যে এখানে একটা বড় আছে 5550 টাকা। এই যে দেখেন 5550 টাকা এটা পেয়ে যাবেন।
অনেক সুন্দর এটা।
এটা একটু বড় এগুলার থেকে, এই যে দেখেন, এই যে দেখেন একটু বড়, একটু না অনেকটাই বড় না।
জি
এটা পাবেন, নিচেরটা পাবেন 5500, 4500। তারপরে এই যে এখানে দেখতে পাচ্ছেন খুব প্রিমিয়াম, এই যে দুই পিসের একটা সেট, এই যে দেখেন দুই পিসের একটা সেট পাবেন, এটা পাবেন 10,500 টাকায়। দুই পিসের সেট অনলি 10,500 টাকায়। এতক্ষণ তো শুধু পাতালে ডিজাইন দেখাইছি, অনেকের বিম থাকে না দেওয়ালে, এরকম এরকম সোজা বিম থাকে না, এরকম বিমে দেওয়ার জন্য সোজা এই যে আমাদের ওয়াল ডেকোরেশন আছে এই একটা, এটাও কিন্তু অ্যাসেসের মধ্যে স্টক বাই মাত্র 6 পিস আছে।
জি জি,
আমার যে প্রোডাক্টগুলো সেগুলো কোম্পানি থেকে নিজেই কাস্টমাইজ করে বানানো হয়, আর বেশিরভাগ সময় আমি নিজেই মার্কেট প্লেসের কোনো প্রোডাক্ট কিন্তু আমার এখানে পাবেন না, সম্পূর্ণ ডিফারেন্ট প্রোডাক্ট পাবেন। এই যে এটার প্রাইস থাকবে 10,550 টাকা, 10,550 টাকা।
অনেক বড় এটা।
এটা কিন্তু ভালোই সাইজ ভাই, এই যে দেখেন মোটামুটি নিচের থেকে আমার বুক পর্যন্ত প্রায়, এটা ভালোই সাইজ।
জি জি
এই যে দেখেন দেওয়ালে লাগালে এটা এমন লাগবে, ঠিক আছে?
জি, মানে পুরো মাঝখানে লাগালে পুরো যে বিমটা আছে বিমটা ঢেকে যাবে।
জি জি। তারপরে অনেকে কিন্তু ভাই ময়ূর ঘড়ি চান, যে বাসায় একটা ময়ূর ঘড়ি রাখবো, যে অনেকের কিন্তু ময়ূরের অনেক শখ কেনার, কিন্তু কেনার সাধ্য থাকে না, কিন্তু ময়ূরের ঘড়ি রাখার সাধ্য সবারই মোটামুটি থাকে। তো সেই কারণে এই যে দেখেন এই একটা ঘড়ি আছে ময়ূরের ঘড়ি, এটার প্রাইস আমরা একদম সীমিত প্রাইসে দিচ্ছি মাত্র 5500 টাকায়।
5500 টাকা।
5500 টাকা এই ময়ূরের ঘড়িটা আমাদের কাছে পাবেন আপনারা।
জি,
ইনসাইড আউটসাইড, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, বাংলাদেশের যে কোনো স্থানে আপনারা অর্ডার করে হোম ডেলিভারি নিতে পারবেন আমাদের কাছ থেকে।
এমনি কেউ যদি চায় ভাই ভিডিও কলে দেখে প্রোডাক্ট সংগ্রহ করতে।
ভাই ভিডিও কলে দেখে প্রোডাক্ট পারচেজ করবেন, আর এই ভিডিওতে যা দেখতেছেন তাই দেখতে পারবেন, কোনো সমস্যা নাই। যেহেতু আমাদের শোরুম আছে এখানে, আপনি সরাসরি এসে চাইলে পারচেজ করতে পারবেন।
জি
আবার ভাইয়া অনেক সময় দেখা যায় আমাদের স্টকে থাকে না, ওয়্যার হাউসে থাকে, তো দেখা যায় ইনস্ট্যান্ট দেখানো যায় না জিনিস।
জি
তো সেক্ষেত্রে আপনারা টাইম আমার যে আসবেন, যে প্রোডাক্টটা পারচেজ করতে কষ্ট করে কল দিয়ে আসবেন। তো সেক্ষেত্রে যদি আমার শপে না থাকে, ওয়্যার হাউস থেকে আপনাকে এনে রাখবো, আপনি দেখে পারচেজ করে নিয়ে যাবেন। আর যারা হচ্ছেন অনলাইনে অর্ডার করবেন, 24 ঘন্টার যে কোনো সময় আপনি অর্ডার করে দিবেন, নাম অ্যাড্রেস ঠিকানা দিয়ে দিবেন। আর আমাদের যে প্রাইসগুলো ভিডিওতে সবগুলো ফিক্সড, কোনো বার্গেনিং নাই, কোনো দামাদামি নাই। আর এগুলো সম্পূর্ণ খুচরা প্রাইস। পাইকারিতে যারা নেবেন 6 পিস 12 পিস 50 পিস করে, সেক্ষেত্রে প্রাইস আপনার কার্টুন হিসাবে আসবে। কথাটা বুঝছেন তো?
জি
আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম এভরিওয়ান।
জি, ধন্যবাদ ভাই আপনি সুন্দর প্রোডাক্টগুলো আমার চ্যানেলে ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনারা চাইলে দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে এই প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো হয় লাইক শেয়ার কমেন্টে পাশেই থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।